RUCHI RANNA KITCHEN সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন একটি পর্বে নতুন একটি রেসিপির সঙ্গে। আজ করছি দুধ চিতাই পিঠা। আর এই পিঠাটা খুবই নরম আর জালিদার কি করে হবে সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর পিঠাটা কতটা সুন্দর নরম হয়েছে দেখলেই বুঝতে পারবেন। দেখুন কতটা রস ঢুকেছে ভেতরে, রসটা ভেতর থেকে ওপর থেকে বেরিয়ে যাচ্ছে। তো এইভাবে আপনারাও চিতই পিঠা বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটা ফলো করলে। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে নিয়ে নিয়েছি আতপ চালের গুঁড়ো। আর এই চালের গুঁড়োটা আমি বাড়িতে নিজেই তৈরি করে নিয়েছি। আতপ চালটাকে ভিজিয়ে 2 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে জলটা ঝরিয়ে মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখান থেকে এবার নিয়ে নেব আমি চালের গুঁড়োটা। এবার এখান থেকে আমি চালের গুঁড়োটা নিয়ে নিচ্ছি। এখানে আমি 3 বাটি চালের গুঁড়ো দিয়েছি। এই বাটিটা মেপে, যে বাটি মেপে আমি চালের গুঁড়ি নিয়েছি সেই বাটি মেপে আমি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি 1 বাটি। এবার চালের গুঁড়িটাকে হাত দিয়ে একটু মেখে নেব। এইভাবে হাত দিয়ে একটু চালের গুঁড়িটা মেখে নিলে ভালো হয়। এইভাবে আমি 2 মিনিট চালের গুঁড়িটা মেখে নিলাম। এবার এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। এবার গ্যাসের ওভেনে আমি একটি কড়াই বসিয়ে এতে দিয়ে দিচ্ছি ওই বাটিরই 1 বাটি জল। প্রথমে একই বাটির মাপে আমি আরও 1 বাটি জল দিয়ে দিচ্ছি। এখানে 2 বাটি জল দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি 1 চিমটি লবণ। জলটা হালকা গরম হলে এখানে দিয়ে দিচ্ছি ওই বাটিরই হাফ বাটি চালের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি। আর এইভাবেই চালের গুঁড়িটাকে একটু ফুটিয়ে নেব। এইভাবে একটু কষ্ট করে যদি চালের গুঁড়িটাকে এইভাবে একটু ফুটিয়ে নেওয়া যায় তাহলে চিতই পিঠাটা খুবই সুন্দর হয়, খুব নরম এবং জালিদার হয়। তো এইভাবে আমি একটু করে নিলাম, আর দরকার নেই। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার এটাকে চালের গুঁড়িটাকে রান্না করে নেওয়া চালের গুঁড়িটার সাথে মিশিয়ে দিচ্ছি। আমি আগে থেকে যে ব্যাটারটা করে রেখেছিলাম তার মধ্যেই রান্না করে নেওয়া চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি।
আর এই অবস্থায় এটা খুবই গরম থাকে, তার জন্য এইভাবে একটা কিছু প্যাচুলা হোক বা খুন্তির সাহায্যে এইভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। এখানে আমি এক বাটি থেকে একটু কম জল নিয়েছি। এটা আস্তে আস্তে দিয়ে মিশিয়ে নেব। প্রথমে আমি 3 বাটি গুঁড়োর জন্য দিয়েছিলাম 1 বাটি জল, আর ব্যাটারটা রান্না করে নেওয়ার সময় আমি 2 বাটি দিয়েছি, আর এখানে 1 বাটির থেকে একটু কম নিয়েছি। সেটা এইভাবে একটু দেখে নেব মিলিয়ে কতটা লাগে। এইভাবে একটু ভালো করে মিলিয়ে দিতে হবে। ব্যাটারটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। বাকি থাকা জলটাও আমি দিয়ে দিচ্ছি এখানে। ব্যাটারটা আমার একদম রেডি। গ্যাসের ওভেনে আমি আপ্পাম মেকার দিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রথমে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। গ্যাসের ওভেনে আপ্পাম মেকার দিয়ে আমি একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। এবার এখান থেকে 1 চামচ করে ব্যাটার দেব। আর এবার ঢেকে দিচ্ছি। এটা আমি 2 মিনিটের জন্য ঢেকে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে লোতেই রেখে দিয়েছি। 2 মিনিট হয়ে গেছে। এবার পিঠাগুলোকে উল্টে নিচ্ছি। যে কোনো একটা কিছুর সাহায্যে এইভাবে করে নিলেই হবে। আর উল্টে এইভাবে একটু অপর পিঠটাও সেঁকে নিতে হবে। এবার এই পাশটাও আমি একটু 30 সেকেন্ড সেঁকে নেব। আর গ্যাসের ফ্লেমটা আমার বরাবরই লোতে আছে। দেখুন পিঠাটা দেখলে বুঝতে পারবেন কতটা জালিদার হয়েছে। এবার পিঠাগুলোকে তুলে নিচ্ছি।
একইভাবে বাকিগুলোকেও ভেজে নেব। একইভাবে আমি এই পিঠাগুলো করে নিচ্ছি। এই পিঠাগুলো আমি নামিয়ে নিচ্ছি। পিঠেগুলো সব আমি তৈরি করে নিয়েছি। আর যেরকম পিঠেটা জালিদার হয়েছে সেই রকম নরম হয়েছে। প্রত্যেকটা পিঠাই জালিদার হয়েছে। আর এরকম জালিদার হলে পিঠাগুলো খুব সুন্দর নরম হয় ভেজানোর পরে। আর এরকম জালিদার পিঠা হলে দুধে ভেজানোর পরে পিঠাগুলো নরম থাকে, এটা শক্ত হয়ে যাওয়ার ভয় থাকে না। এবার দুধ চিতাই পিঠা বানানোর জন্য আমি মালাইটা প্রথমে তৈরি করে নেব। গ্যাসের ওভেনে আমি একটি কড়াই বসিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু জল। সামান্য জল দিয়ে দিলাম যাতে লেগে না যায়। আর এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 লিটার দুধ আগে থেকেই জ্বালিয়ে ঘন করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর দুধটা যে কতটা ঘন ছিল সেটা আপনারা বুঝতেই পারছেন। এই যে দেখুন, উপর থেকে ঘি ওঠা মতো হয়ে গেছে। আর দুধটা সরও পড়েছিল। দুধটা হালকা গরম হলে এখানে আমি দিয়ে দিচ্ছি গুড়। পাটালি গুড় নিয়েছি এখানে। এখানে আমি খেজুর গুড়ের যে পাটালিটা হয় সেটা নিয়েছি 200 গ্রাম। দুধটা ভালো করে ফুটিয়ে ঘন করে নিয়েছি। এবার পিঠাটাকে দিয়ে দেব। এবার পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে। দুধটা এর থেকে বেশি ঘন করা যাবে না, তাহলে পিঠার মধ্যে রসটা ঢুকবে না। এইভাবে ঢেকে আমি 1 ঘন্টা রেখে দেবো, তারপরে পিঠাটাকে পরিবেশন করে নেব। চলে এলাম 1 ঘন্টা পর। এবার দেখে নিচ্ছি। এক ঘন্টা পরেও অনেকটা রস পিঠার ভিতরে ঢুকে গেছে। 2 ঘন্টা রাখলে আরও রস ঢুকে যাবে। আপনাদের কাছে যদি সময় থাকে আপনারা 2 ঘন্টা রেখে দেবেন। আমি ভিডিওটা বানানোর জন্য 1 ঘন্টায় রেখেছি। এবার এটাকে সার্ভ করে দেখিয়ে দেব।
এতটা নরম হয়েছে পিঠা। এইভাবে আপনারাও জালিদার চিতই পিঠা বানিয়ে নিতে পারেন। পিঠার রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। পিঠাটা কতটা নরম হয়েছে আর কতটা রস ঢুকেছে দেখুন, বুঝতে পারবেন প্রত্যেকটা পিঠায় রস ঢুকেছে। তো এইভাবে আপনারাও চিতই পিঠা বানিয়ে নিতে পারেন। পিঠার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর পুরনো বন্ধু যারা আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এতক্ষণ পিঠার রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।